অনুসারী অনুগত হিন্দু সম্প্রদায়রা চলে গেছে, কিন্তু ওনারা আছে এই জায়গায় হাজার হাজার বছর আছে, ওনারা বংশ পরম্পরায় আসছে।
হুম হুম
আমরা হচ্ছে আমরা আসছি মায়া থেকে, ওনার পূর্বপুরুষের ওসিয়ত থেকে, ওনার পূর্বপুরুষের ওসিয়ত থেকে আমরা আসছি।
হুম হুম বুঝতে পারছি। ওনার পূর্বপুরুষের সাথেও জিন থাকতো, আহ সেই অনুপাতে আপনারা আসছেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা ছিলাম, আমরাই ছিলাম। উনি ওসিয়ত করে গেছে, উনি ওসিয়ত করে যাওয়ায় ওনার ওসিয়ত মানতে গিয়ে আমরা ওনাকে পছন্দ করেছি একদম, কি বলে, ছোট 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 ওখান থেকে আমরা পছন্দ করেছি ওনার ওসিয়ত মতে, ওসিয়ত মতে ওনাকে পছন্দ করেছি।
বুঝতে পারছি। আসছে ছোট। ছোটবেলাতে। আচ্ছা, কথাটা সংক্ষিপ্ত করতে হবে, আমি একটু ব্যস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এখন ঘটনার কি হয়েছে, তাদের সাথে দ্বন্দ্বটা কি নিয়ে, এটা কি কোনো মানুষে করাইতেছে না তারা নিজেরাই করতেছে?
না, ও নিজেরা নিজেরা ওরা ওরা আমাদেরকে ওই বাড়িতে ওনার সাথে মিশতে দেয় না, ঢুকতে দেয় না, সাক্ষাৎ করতে দেয় না, ওনার ভালো চায় না।
ওরা নিজেরাই করতেছে।
ওনার এই পর্যন্ত ওনার যে পরিমাণে ক্ষতি করেছে ওনার ক্ষতির কোনো শেষ নাই।
হুম হুম এত পরিমাণ ক্ষতি করছে। আচ্ছা, আপনি সোজা হন, আমি দেখতেছি বিষয়টা, আমি দেখতেছি, আমি এটা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। কান্না করতে হবে না, আমি আমি দেখতেছি বিষয়টা, দেখতেছি, আমি বিষয়টা দেখতেছি। আমি আমার কাছে আসছে বিষয়টা, আমি দেখে নেব। আমি দেখতেছি বিষয়টা, আমি দেখতেছি। শান্ত হয়ে বসেন, আমি দেখতেছি। দেখে না, আমি লোক ডাকতেছি, দেখেন। اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك أن لا إله إلا أنت. আপনি যে আসছেন, আপনার নাম কি?
আব্দুল্লাহ খিলাফতি, আব্দুল্লাহ খিলাফতি,
আব্দুল আব্দুল্লাহ কেলাফতি। আচ্ছা, বাংলাদেশের জিনের বাদশাটা চিনেন আপনি?
ওর নামটা সঠিক জানা নাই।
সঠিক জানা নাই। আমি ওনারে ডাকতেছি, উনি এই বিষয়টা সমাধান করে দিবেন, ঠিক আছে? বাংলাদেশের জিনের বাদশা হুজুর, আমার গাইডলাইন যিনি আছেন, বাংলাদেশের জিনের বাদশা হুজুর, আপনাকে ডাকতেছি। আল্লাহর হুকুমে, আল্লাহর বশ্যতা স্বীকার করে, আল্লাহর আসমানের শক্তি, আল্লাহর জমিনের শক্তি, আল্লাহর কবরের শক্তিকে, আল্লাহর পবিত্র কালাম এই মুহূর্তে এসে হাজির হন। আল্লাহ তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তৌফিক দেন। আইসা সরাটা পূর্ব থেকে পশ্চিমে নিয়ে যাবেন হুজুর। আপনার শরীরে আসবেন, আপনার শরীরে ডাকি না, আমি সরাতে ডাকছি, শরীরে যাওয়া নিষেধ, শরীরে যাবেন। রাজবি সরাতে এসে হাজির। দ্রুত আসেন হুজুর, আল্লাহর বশ্যতা স্বীকার করে অতি দ্রুত হাজির হন। দেখেন তো আসছে কিনা হুজুরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। আল্লাহ তাআলা আপনাকে অনেক নেক দান করুন, আমিন। তো আপনি দেখেন তো আব্দুল্লাহ সাহেব হুজুর আসছেন, বাদশাহ হুজুর আসছেন, বাংলাদেশের বাদশাহ যিনি আছেন উনি আসছেন, তাকে সালাম দেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জিজ্ঞেস করেন, ওনার সাথে কথা বলেন, জিজ্ঞেস করেন হুজুর ভালো আছেন, কথা বলতেছে, জিজ্ঞেস করেন যে হুজুর ভালো আছেন,
খুব ভালো আছেন?
কি বলেন
মাথা নাড়িয়ে বলছেন ভালো আছেন।
আপনি? হুজুর কথা বলেন, মুখে কথা বলেন, মাথা নাড়াবেন কেন, মুখে কথা বলেন। আলহামদুলিল্লাহ বলছে হুজুরে।
জি জি,
এখন আপনার নালিশটা আপনি দেন ওনার কাছে। ওনার এই বিপদ কেন হুজুর? ওনারা মুসলমান, ওনাদের আঠাশ লক্ষ হিন্দু জিন, তারা সমস্যা করে কেন? এই লোকের ক্ষতি করে, পাশাপাশি আহ ওই যে মুসলিম জিন যেগুলো আছে তাদেরকে বন্দি করে রাখছে, হাজার অনেক বছর ধরে বন্দি করে রাখছে। কারণটা কি? এটা তো ওনারা বিচার চাইতেছে। এখন কি করা যায় হুজুর? আপনি বিচার করে দিবেন না আমি করে দিব? হুজুরে কি বলেন?
হুজুর বিচার করবেন।
হুজুরে করে দিবেন? আপনি আমার গাইজেন, আপনি যদি বিচারটা করে দেন তো ভালো হয়, আর যদি আমার উপরে দেন তাহলে ইনশাল্লাহ আমি করে দেব। আপনি যেভাবে বলেন, আপনি যদি বলেন যে তুমি করে দাও তাহলে আমি করে দেব, আর যদি আপনি করেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। কি বলছেন হুজুরে?
হুজুরকে একটু সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সময় দিচ্ছি। আপনি লোক যতগুলো আছে সবগুলোকে ডাইকে নিয়ে আসেন, আমার লোক পাঠান হুজুর। হ্যাঁ, দানব যারা আছো, আঠাশ লক্ষ লোক যারা আছে সবগুলো ধরে নিয়ে আসো তো। দৈত্য যারা আছে যাও, দৈত্য যাও। হম, দৈত্য গেছে, দেখে পাঠাইছে হুজুরে। লোক ধরে নিয়ে আসবে, এখনই নিয়ে আসবে সব, একটা লোকও থাকবে না, সব ধরে নিয়ে আসছে, নিয়ে আসছে, ধরে নিয়ে আসছে সব। আপনাদের যে লোকগুলো সমস্যা করছে ওদেরকে ধরে নিয়ে আসছে, দেখেন আপনি খেয়াল করেন। আমার কাছে বলতেছে ধরে নিয়ে আসছে। আব্দুল্লাহ সাহেব লোকগুলো আনছে, ধরে আনছে। আপনাদের যারা বন্দি করছিল, সমস্যা করছিল, ওদেরকে ধরে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন হুজুর বিচারটা করে দেন। এটা কি বিচার করলে ভালো হবে, বিচারটা হুজুর আপনি করে দেন। তাদের যাতে আর কোনোদিন ওদের সাথে ঝগড়া ফসাদ না হয়, তাদের যাতে হিন্দু যারা আছে তারা যাতে বন্দি না করে। আপনি এই বিচারটা করে দেন। পাশাপাশি এর বাইরের যে ক্ষয়ক্ষতি করছে এটার জন্য শাস্তি ভোগ করতে হবে ওদের।
ওদেরকে এখান থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে হবে, ওরা থাকলেই সমস্যা করবে,
তারা থাকলেই সমস্যা হবে, এটাই সঠিক কথা।
হয়তো আমাদের করবে নতুবা ওনার আমার সাদিকের বাড়ির লোকজনের করবে।
পরবর্তীতে যারা আছে তাদের সমস্যা করতে পারে, ওদেরকে এই জায়গা থেকে ট্রান্সফার করে দিতে হবে অন্য জায়গায়।
ওখান থেকে চিরস্থায়ী সরাতে হবে ওদের।
হ্যাঁ, চিরস্থায়ী সরাই দিতে হবে ওদেরকে। এটাই সঠিক সিদ্ধান্ত হুজুর। কি বলেন হুজুর, কি বলতেছে বাদশাহ হুজুর?
হ্যাঁ সেটাই।
এটাই করেন হুজুর।
হ্যাঁ,
আর পরবর্তীতে যদি কোনো সময় এই লোকের দিকে তাকায় আর এই লোকের সাথে যে সমস্ত জিন থাকে তাদের কোনো ক্ষয়ক্ষতি করে, তাহলে
এ পর্যন্ত ওনার পরিবারের দশ থেকে এগারো জনকে ওরা রোগ দিয়েছে, ওরা কঠিন রোগ, কঠিন রোগে ওরা আক্রান্ত।
রোগ বেমারের শরীরে ঢুকাই দিছে। তো পরবর্তীতে কোনো সমস্যা করলে কোনো কথা নাই, সব কজনের মারা হবে, ডাইরেক্ট জবাই দেওয়া হবে, একজনের বাসায় রাখা হবে না। তারপরে সাবধান করে দেন হুজুর, আর আপনি এটা বিচারটা করে দেন। হুজুরে কি বলছেন, করে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তো হুজুর শরীরে যে জিনটা আছে সেটাকে আমি বিদায় দিব, আপনারা বিদায় দিতে বলছেন। আপনি ধীরে ধীরে সালাম দিয়ে রোগীটার ওই পাশে রাইখে চলে যান। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ধীরে ধীরে রাইখে যান।